সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়া সেই গ্রামটি দেখার উদ্দেশ্যে রওনা হয়েছিলাম আমরা দুই বন্ধু। তবে সেখানে যাওয়ার পথে বেশ ভালোই বেগ পেতে হয়েছে আমাদের দুজনকে, সামান্য কিছু ভুলের কারণে। তবে আমি এটা কখনোই চাইবো না যে ভুলটা আমি করেছি সেই ভুলটা আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা করেন। আমাদের উত্তরবঙ্গ যাত্রা অলরেডি শুরু হয়ে গেছে, আর আজকের জার্নিটা স্টার্ট করব রাজশাহী থেকে।
আজ কয়েকটা দিন যাবৎ ফেসবুক ওপেন করলেই সামনে শুধু এই ধরনের ভিডিও আসে, যেখানে দেখতে পাই একটা গ্রাম যার চারপাশে পানি আর একটা রাস্তা ডুবে আছে পানির মধ্যে। জায়গাটা আমার কাছে খুবই সুন্দর লাগছে। পরে আমি খুঁজতে শুরু করলাম যে এই জায়গাটা আসলে কোথায়। পরে সন্ধান পেলাম যে এই জায়গাটা হচ্ছে নাটোরের পাটুল গ্রাম। তো এখন সেখানেই যাচ্ছি।
আজকের ওয়েদারের ভাই কোনো ভরসা নাই, যখন তখন বৃষ্টি নামতে পারে। বিগত পাঁচ সাত দিন যাবত একটানা বৃষ্টি হচ্ছে এই অঞ্চলে। তো এখন পার হচ্ছে রাজশাহী, এটা মাইপাড়া। এখান থেকে খুব বড় জোর আর আধা ঘন্টার মতো টাইম লাগবে। এই রাস্তাটা দেখে মনে পড়ে যাচ্ছে পাবনার কথা, কারণ পাবনাতে যখন গেছিলাম এই ধরনের মানে সবুজ গাছপালা রাস্তার দুই পাশে দেখছিলাম। আর গতকাল সারাদিনই রাজশাহী শহরটা ঘুরেছি, প্রচুর গ্রিনারি এদিকে। ঝলমলিয়া বাজার, আর এখানে কিন্তু বিশাল বড় কলার হাট হয়। এই যে দেখতে পাচ্ছেন রাস্তার পাশ জুড়েই কলা, যদিও আজকে হাটের দিন না, হাটের দিন থাকলে আরো বেশি কলা আপনারা দেখতে পারতেন। এই কলাগুলোই চলে যায় দেশের বিভিন্ন প্রান্তে। এখন আমরা আগাচ্ছি নাটোরের বনবেলঘরিয়ার রাস্তা দিয়ে, এটাকে স্টেশন রোডও বলে। তো এই রাস্তা অনেকটা এই যে জিগজ্যাগ এইরকম এইরকম। এটা পার হচ্ছে নলডাঙ্গা গ্রাম, একদম ভিতরের দিকে রাস্তা, গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছি। তবে চিন্তার কোনো কারণ নাই, আপনারাও কিভাবে সহজে আসতে পারবেন যে কোনো জায়গার থেকে সেটাও আমি বলে দিব। কি ব্যাপার, কার উঠানে চলে আসলাম? রাস্তা মেবি ভুল করছি আমরা। ওইটা রাস্তা, ওইটা রাস্তা, তাই তো বলি এই অবস্থা কেন? একদম গ্রামের মধ্যে রাস্তা তো, গুগল নেভিগেশন ঠিক মতো বোঝা যায় না। এই যে এটা রাস্তা, তারপরে একটু শিওর হওয়া দরকার। এই পাটুলের রাস্তা কি এটা? এই রাস্তা দিয়ে পাটুল যাওয়া যাবে? তাহলে ঠিকই আছে। দেখেন কার মধ্যে দিয়ে যাচ্ছে এবং রাস্তা এটাই। তবে এই পাটুলে যাওয়ার পথে যে গ্রামীণ পরিবেশটা পেলাম এখন পর্যন্ত, এটা যারা শহর থেকে আসবেন না খুবই উপভোগ করবেন, একদম পুরা গ্রামীণ ফ্লেভারটা পাবেন এখানে। বৃষ্টি হওয়ার কারণে রাস্তার অবস্থা আরো খারাপ। ওরে বাবা, রাস্তার অবস্থা তো এই পাশে ভয়াবহ রকমের খারাপ। বৃষ্টি হয়েছে দেখেন, প্রচুর পরিমাণে কাদা। দুঃখের বিষয় গতকালকেই ওয়াশ করছি বুঝছেন, আর আজকে তাকানো যাচ্ছে না। ওহ,
সর্বনাশ।
আরো মনে খারাপ হতে পারে রাস্তা।
যাক, ওরে এতখানি রাস্তা হাঁটাই নিয়ে আসলাম। ওঠেন। কি আবার রাস্তা কি এইটাই?
লড়ে
আবার কই আসলাম?
একটু বুঝালেন, দাঁড়ান একটু, একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
বাস এই রাস্তা ধরে যাব না।
তুলে যা রাস্তা কোন দিক যা? এদিক যা।
রাস্তা কি ভাই এই একটাই?
না, ওদিক দিয়ে তো পাকা রাস্তা আছে।
পাকা রাস্তা ছিল, তাইলে আমরাই ভুল রাস্তা দিয়ে আসছি।
ভুল রাস্তা আইছি।
সর্বনাশ।
তাহলে কোন দিক যা? পিছন দিক যা। হ্যাঁ ভাই বলেন।
এই দেখেন, এখান থেকে ওখানে একটা হিয়ারিং করার রাস্তা বাড়ায় গেছে, এদিক দিয়ে দেখছেন মোড়ের সময় যে
এদিকে
আর যদি এই দিক দিয়ে যাই কাঁচা রাস্তা কতখানি?
রাস্তা, তাও তো দেড় কিলো রাস্তা আছে, দেড় দুই কিলো।
এইরকমই রাস্তা। বুঝছেন বিষয়টা, ওই স্কুলের ওই জায়গাতেই প্যাচটা লাগছে।
হাতের বামেই চলে যাবেন একবারে।
হুম হুম। যাক ভাই, thank you, আপনি একটা উপকার করলেন, নাহলে এই রাস্তা দিয়ে গিয়ে তো সামনে আরো বিপদে পড়তাম। দেখলেনই তো কি একটা অবস্থা। তো আমি আসলে আপনাদেরকে সবসময় রিয়েলটাই দেখানোর চেষ্টা করি, কারণ এরকম একটা প্রবলেমে আমি পড়ছি, আপনারাও পড়তে পারেন এসে। শুধু সৌন্দর্য দেখালে তো হবে না, সৌন্দর্যের পিছনে যে ব্যাপারগুলো থাকে এগুলোও সবার জানাটা জরুরি। আমার বন্ধুটাকে হাঁটাই নিয়ে যাচ্ছি। ভাই ওঠেন। ভাই দাঁড়ান দাঁড়ান, পার হই আগে। গ্রামের মানুষগুলো আসলে প্রতিদিনকার এই ব্যাপারের সাথে অভ্যস্ত, বাট আমার কাছে খুবই পেইন লাগতেছে এখন। সব কিছু ঠিক থাকলে এই সময় থাকার কথা কি মিনি কক্সবাজারে, আর সেখানে কার মধ্যে এসে আটকে আছি। ওঠেন ওঠেন ওঠেন, অনেকখানি হাঁটছেন ভাই,
না না না, ওই যে একটু পারবো, ওটা ময়লা ভাই, আটকে যাবো আপনার বাইক।
সমস্যা নাই, ওঠেন ওঠেন ওঠেন, পার করবো।
আপনার আপনার বাইক
গতকালকেই বাইকটা ওয়াশ করাইছি, আজকে গিয়ে আবার ওয়াশ করাতে হবে। প্যাচটা এই জায়গাতেই লাগছিল, দাঁড়ান এই জায়গায় ক্লিয়ার করি।
সামনে
ওই রাস্তাতে খুব কাদা, আর কোনো রাস্তা আছে?
পাটুল পাটুল
তো আপনারা যারা অটো রিজার্ভ করে আসবেন তাদের ক্ষেত্রে এই সমস্যাটা হবে না।
হিয়ারিং,
আমরা যেহেতু বাইক নিয়ে আসছি, নতুন একটা রাস্তা, আমা আমরা আসলে এই সমস্যায় পড়ে গেছি। এই রাস্তাটাই হবে মোস্ট প্রবাবলি।
এটাই মনে হয় হিয়ারিং রাস্তা। কাকা পাটুল যাবো, এই রাস্তাটা যাওয়া যাবো?
হ্যাঁ, সামনে বাজা বামে যাবে।
এটা কি হিয়ারিং রাস্তা?
এই রাস্তাটা কেমন?
এই সামনে একটু তাহলে হিয়ারিং, তারপর সোজা পাকা আছে, পাকা দিতেই বামে।
রাস্তা ভালো ভালো, যাক
ও রাস্তা ভালো, যাক আলহামদুলিল্লাহ। সমস্যা আসবে লাইফে, তার সমাধানও আছে, প্যানিক হওয়ার কিছু নাই। মহিষের গাড়ি যাচ্ছে এখান দিয়ে, আর কি কাদা রাস্তা থেকে যে উঠে আসছে সেটাও চাকা দেখেই বোঝা যাচ্ছে।
মারবার লেগে
এই রাস্তাটা তাও আছে, মানে একদম পাকা ওরকম স্মুথ রাস্তা না হইলেও যাওয়ার মতো রাস্তা, খুব বেশি আর দূরে কিন্তু না। এখান থেকে দেখাচ্ছে কত, সাড়ে তিন কিলোমিটারের মতো, কিন্তু এই সাড়ে তিন কিলোমিটার রাস্তা যাইতে এখন জীবন বাইরে হয়ে গেছে। ভাই এই পর্যায়ে এসে গুগল বাম দিকের একটা রাস্তা দেখাচ্ছে, কি গুগলকে বিশ্বাস করব?
এখন এত শুধু রাস্তা ভালো পাবো সোজা
সোজা এই যে গুগল আমাদেরকে দেখাচ্ছে এই রাস্তাটা, যে এখানে এইখান থেকেই প্যাক কাদা দেখতে পাচ্ছি।
গলি এমনিতে যাওয়া ভিতরে কাদা হবে, কাদা হবে।
হ্যাঁ কাদা।
হ্যাঁ
গুগল, তোমার যদি দুইটা পা থাকতো না, দুইটা মাপ চাইতাম এনে। তো আপনাদের জন্য পরামর্শ এটাই থাকবে যে যারা আর কি আমার মতো নেভিগেশন করে আসবেন, তারা গুগল ম্যাপরে হান্ড্রেড পারসেন্ট ট্রাস্ট না করে স্থানীয় লোকাল মানুষদের কাছ থেকে শুনবেন সব সময় যে কোন রাস্তা ধরলে ভালো হবে। তো এই যে আমরা মোটামুটি একটা পাকা রাস্তা পেয়ে গেছি, যদিও রাস্তাটা খুবই সরু। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই রাস্তাটা মোটামুটি আছে এখন পাকা।
ভুলটা আসলে আমারই ছিল গুগল ম্যাপকে এতটা বিশ্বাস করে।
হুম হুম হুম।
পাটুলে যাওয়ার ভালো রাস্তা থাকা সত্ত্বেও গুগল ম্যাপ আমাদেরকে খারাপ রাস্তাটাই সাজেস্ট করেছে। যাই হোক, পরিস্থিতি আরও খারাপের দিকেও যেতে পারত যদি আমরা স্থানীয় মানুষদের সহযোগিতা না নিতাম। আপনারাও কখনো এমন পরিস্থিতিতে পড়লে সবসময় চেষ্টা করবেন স্থানীয় মানুষদের পরামর্শ নেয়ার।
সামনে রাস্তার অবস্থা আবার খারাপ।
না, এটা ভালো রাস্তা।
এই যে এই যে ভালো রাস্তা পাইছি, যাক আলহামদুলিল্লাহ
ও এই রাস্তাটা ভালো, এই রাস্তাটা মনে হয় অটোগুলো আয়, বুঝছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এই রাস্তা দিয়েই অটো যায়, কিন্তু যারা আবার ওই নলডাঙ্গা গ্রাম থেকে আসবে না, ওদের আবার ওই রাস্তাটা দিয়েই আসতে হবে, শর্টকাট হবে।
ওরা তো এই রাস্তা দিয়ে আসবে।
অনেক পুরানো বটগাছ,
ও
দেখছেন ডালগুলা, একটা ছবি তুলি।
সুন্দর সুন্দর।
এই বট গাছের নিচে দাঁড়ায় অনেকক্ষণ রেস্ট করলাম, আর রেস্ট করতে করতে অনেক কিছু জানতে পারলাম এই বট গাছটা সম্পর্কে। এই ভাইয়ের কাছ থেকেই জানলাম। এই বট গাছটার নাম হচ্ছে বালতি বট গাছ, আর যে বট গাছটা লাগাইছিল ওনার নাম ছিল বালতি, না? ওনার নাম থেকে এই বট গাছটার নাম বালতি বট গাছ। আর এটার বয়স কিন্তু একশো বছরের উপরে।
ঠাকুর লক্ষ্মী কোল,
ঠাকুর লক্ষ্মী কুল এই গ্রামের নাম।
তো ঠিক আছে ভাই, আসি তাহলে, অনেকক্ষণ গল্প করলাম, ভালো লাগলো। এই রাস্তায় আসলে ওভারটেক করাটা খুবই কষ্টকর একটা ব্যাপার, রাস্তা এত চেপা। একটা ব্রিজও পাইলাম, ব্রিজ পার হচ্ছি, আর আমরা এখন চলে আসছি পাটুল বাজারে। এটা পাটুলের ঘাটটা কোন দিকে?
দাঁড়ান, বাইকে আছে
এদিকে।
বামে বামে
আচ্ছা, আপনারা তো নাটোর থেকে আসেন মনে হয় রিজার্ভ নিয়ে, না? কত করে ভাড়া নেন? না, পুরা রিজার্ভ নিলে ধরেন যে নাটোর থেকে কেউ এই পাটুল আসবে ঘুরতে, হ্যাঁ দুইশো টাকা। এই জায়গাতে আসার সব থেকে ইজি ওয়ে হচ্ছে আপনারা নাটোর সদরে নামার পরে যে কোনো একটা অটো রিজার্ভ করবেন এই পাটুল পর্যন্ত। ভাড়া নিবে রিজার্ভে মোটামুটি আড়াইশো থেকে তিনশো টাকার মতো। আপনারা ছয়জন উঠতে পারবেন এই টাকায়। এখানে একটা গেটের মতো করে দেয়া, পরিবেশটা কিন্তু দারুণ এখানকার। আঁকা বাঁকা রাস্তা চলে গেছে। আর এরা কি করে, পাটের পাট উঠাচ্ছে। এখানে ভাইরা পাট ছিলতেছে এইভাবে, এই যে পাট ছিলে ছিলে এইভাবে রাখছে। যা বুঝলাম এইদিকে কিন্তু মানুষ পাটের চাষ প্রচুর পরিমাণে করে। রাস্তার দুই পাশ জুড়ে শুধু এদেরই কর্মযোগ্য। এই যে এখান থেকেই মানুষ নৌকা ঠিক করে নৌকায় ওঠে। দেখি এদের সাথে এবার একটু কথা বলি।
সামনে
বেরোবেন না, একটু দাঁড়ান।
দাঁড়াই এই জায়গা। কি নৌকা আপনার?
এই যে ওর নৌকা, ওই যে নৌকা,
এরকম নৌকা কয়জন ওঠা যায় এই নৌকাগুলোয়?
এই নৌকাগুলো তিরিশ জন লোক ওঠা যায় ভাই।
তিরিশ জন। আচ্ছা, আপনারা কিভাবে ঘুরান একটু বলেন তো?
এখানে ঘন্টা হিসাবে ঘুরাই আর গ্রাম হিসাবে ঘুরাই, এই দুইটা সিস্টেম গ্রাম।
ঘন্টার গ্রাম দুইটা একটু বলেন ডিটেলসে।
দুইটা গ্রাম যদি ঘুরেন আপনার এই হালতি আর খোলাবাড়িয়া ঘুরে নিয়ে আসবো চারশো টাকা নিই।
দুইটা গ্রাম কতক্ষণ সময় লাগে?
হ্যাঁ, দুইটা গ্রাম। এটা আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগে।
আর আর একটা
আর একটা ঘন্টা সেটা হচ্ছে পাঁচশো টাকা ঘন্টা ঘুরি আমরা।
পাঁচশো টাকা ঘন্টা, ওইটা ওইটাতে কতটুকু ঘোরা যায়?
ওটা এক ঘন্টায় আপনার দুই গ্রাম ঘুরে টাইম বেঁচে যায়, তারপর আবার মাঝখান দিয়ে আপনার রাউন্ড দিয়ে এই চল্লিশ মিনিট কভার করে দিই।
শোনেন, দাম বেশি চায়েন না, আমি কিন্তু এটা ভিডিও করতেছি। যেটা ন্যায্য ভাড়া, ন্যায্য ভাড়া ওইটা বলেন।
বুঝতে পারছি ন্যায্য ভাবে বলতেছি ভাই, এক লিটার তেলের দাম কোন একশো আট টাকা। তারপরে নৌকায় দুইটা লোক থাকি, এই যে দেড় লাখ টাকা দামের জিনিস আছে, বুঝতে পারছেন?
হুম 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 হুম।
এটা হচ্ছে যে আমাদের পেশা।
এখন পানি কেমন? মানে ওই যে একটা গ্রাম যে ডুবে থাকে পানির মধ্যে, ওই ওই রকম পরিবেশ পাবো গিয়ে?
হ্যাঁ, প্রত্যেকটা গ্রামে আপনার দুইটা গ্রামের চারিপাশে পানি আছে, কিন্তু হ্যাঁ পানিটা আপনার কম।
চারপাশে পানি,
প্রত্যেকটা রাস্তা জায়গা আছে, রাস্তা যদি জায়গা না থাকতো তাহলে আপনার গ্রামের চারিপাশ দিয়ে নৌকা ঘুরান যেত, কিন্তু সে বিধায় এখন পানি নাই। আপনার গ্রামের এই দক্ষিণ পাশ দিয়ে দুই গ্রামের দক্ষিণ পাশ দিয়ে ঘোরা যাচ্ছে।
পানি কি সামনে আরো বাড়বে?
সামনে পানি ব্যাকে আবার ঘুরছে, হয়তো সপ্তাহ পনেরো দিনের মধ্যে আপনার রাস্তা তোলা যাবে।
হুম হুম। মানে আর পনেরো বিশ দিনের মধ্যে পানি আরো বেড়ে যাবে।
আপনার রাস্তা একবারে ক্লিয়ার তোলা যাবে, তখন নৌকা আপনার ওই বট গাছতলা ওখানে যাবে।
আগস্ট মাসের শেষের দিকে পানি বাড়বে আরো।
হ্যাঁ, আগস্ট মাসের শেষের দিকে পানি বাড়বে।
আগস্টের শুরুর দিকে আসছে আমরা, শেষের দিকে ভাই বলতেছে যে পানি এখানে আরো বাড়বে।
সোশ্যাল মিডিয়াতে আমরা যা দেখেছি আর বাস্তবে এখানে এসে আমরা কি পেয়েছি সেটা পরের পর্বে আপনাদের দেখাবো। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন।